তো আজকে আমাদের ক্লাসটি হচ্ছে রিটেন কন্টেন্ট নিয়ে এবং ক্লাসটি প্র্যাকটিক্যাল হবে এবং থিওরিটিক্যাল জিনিসগুলো আমরা এখান থেকে বুঝে নেব। সো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যদি আমরা বুঝে নেই আমাদের আজকে ক্লাসে কী কী থাকবে। আজকে আমরা দেখব রিটেন কন্টেন্ট কী, কীভাবে আমরা রিটেন কন্টেন্ট জেনারেট করতে পারবো এআই দিয়ে, আর আমরা আজকে প্রম্পট ইঞ্জিনিয়ারিং বা মাস্টারিংটাও করে ফেলবো, আর হচ্ছে ক্রিয়েট ডাইভার্স কন্টেন্ট, আমরা অনেক ধরনের কন্টেন্ট এখান থেকে মেক করা শিখবো। সেটা ব্লগ পোস্ট হতে পারে, social media caption, YouTube description, ad copies, আর লাস্টে হচ্ছে আমাদের ethical AI and editing. So এই জিনিসগুলো আমরা আজকে ক্লাসের মাধ্যমে শিখব। সো পরবর্তী যে জিনিসটি সেটা হচ্ছে আসলে রিটেন কন্টেন্ট জিনিসটা কি। রিটেন কন্টেন্ট বলতে দেখেন জিনিসটা হচ্ছে, আমি যদি এখানে সহজ ভাষায় বলি বা বুঝাই, রিটেন কন্টেন্ট বলতে এখানে বোঝাচ্ছে যে যে কোনো টেক্সট বেসড ম্যাটেরিয়াল যেটা আমরা আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবহার করি। কেন ব্যবহার করি? এঙ্গেজ করার জন্য, কনভার্ট করার জন্য আমাদের অডিয়েন্সদেরকে। এবং এটা কেন প্রয়োজন? এটা আমাদের ডিজিটাল কমিউনিকেশনের ব্যাকবোন। আপনি যে কাজটাই করেন না কেন, যেভাবেই করেন, আপনাকে রিটেন কন্টেন্ট থাকতেই হবে। সেটা আপনার ব্লগ আর্টিকেল হতে পারে, ওয়েবসাইটের কন্টেন্ট হতে পারে, সোশ্যাল মিডিয়া ক্যাপশন হতে পারে, অ্যাড কপিস হতে পারে, প্রোডাক্টের ডিসক্রিপশন হতে পারে, ইমেল অথবা নিউজ লেটার হতে পারে, video script, YouTube title, description, সব ক্ষেত্রে আমাদেরকে রিটেন কন্টেন্ট অবশ্যই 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 লাগবে। সো এটা হচ্ছে আমাদের একেবারে ব্যাকবোন, যেটা এখানে বলা হয়েছে যে এটা হচ্ছে আমাদের ব্যাকবোন ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য বা ডিজিটাল কমিউনিকেশনের জন্য। আচ্ছা, সো আজকে আমরা যে প্ল্যাটফর্মগুলো ব্যবহার করা শিখবো সেটা হচ্ছে আমরা এখান থেকে ChatGPT, Gemini, DeepSeek, Claude, Perplexity, Writesonic and Jasper. এখানে অনেক ধরনের আমরা এখানে দেখেছি অনেকগুলো এআই আছে। সেই এআইগুলো আমরা সবগুলো দেখা শিখবো না, আমরা যদি এক দুইটা বেসিকগুলো জিনিস আমরা দেখি তাহলে মোটামুটি আমরা সবগুলোই বুঝে যাবো যে এগুলো কীভাবে কাজ করে আর এগুলো দিয়ে আমরা কীভাবে আমাদের কাজগুলোকে করিয়ে নিতে পারি। সো দেখেন, আমরা আসলে ওখানে যাওয়ার আগে আমরা একটা লাইভ ডেমোতে যাব। লাইভ ডেমোতে যাওয়ার আগে আমরা জিনিসগুলো একটু বুঝে নিব যে আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট লিখতে যাচ্ছি, এটার প্রম্পটটা কেমন হতে পারে। তারপর হচ্ছে আমরা আরেকটা ব্লগ ইন্ট্রোডাকশন লিখবো বা ব্লগ লিখবো, এটার আমাদের পোস্ট কেমন হতে পারে। আমরা এখানে আমরা একটা এক্সাম্পল সহ দিয়েছি যে write a short engaging Facebook post in Bengali promoting a digital marketing course, use a friendly tone at CTA। এই জিনিসটা এখানে আমরা সুন্দর মতো লেখা আছে। আর এখানে আমাদের দেখেন আমরা স্পেসিফিক টোন ইউজ করা হয় নাই বা এখানে ল্যাঙ্গুয়েজ, অডিয়েন্স, এই জিনিসগুলো এখানে বললে আমাদের এগুলো প্রম্পটগুলো সঠিক হবে। তারপর হচ্ছে প্ল্যাটফর্ম আমরা মেনশন করে দিতে পারি যে আমরা কিসের জন্য দিচ্ছি, ফেসবুকের জন্য দিচ্ছি, ওয়েবসাইটের জন্য দিচ্ছি, অথবা অ্যাডের জন্য দিচ্ছি, অথবা ব্লগের জন্য দিচ্ছি। তারপর আমাদের টার্গেট অডিয়েন্স, তাহলে আমরা টার্গেট অডিয়েন্সটাও যদি আমরা বলে দিই, যেমন হচ্ছে কি বাঙালি, আমরা এখানে বলে দিচ্ছি, তো এটা যদি দিই তাহলে আমাদের পোস্টটা আরও ভালো মতো হয়, আমাদের প্রম্পটটা আরও সুন্দর হয় এবং এখান থেকে একটা ভালো রেজাল্ট নিয়ে আসা যায়, এর থেকেও ভালো প্রম্পট লেখা যায়। আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে একটি ভালো প্রম্পট কীভাবে লিখতে হবে এটা একেবারে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
সো আমি যদি দেখাই, যেমন আমাদের বিষয়টা কি ছিল, এটা আমি এটা একটু কপি করে নিলাম। আমি যদি এটা কপি করে নেই, আমি দেখানোর জন্য আপনাদেরকে যে প্ল্যাটফর্মগুলো দেখাবো সেগুলোতে আমি লগ ইন করে নিচ্ছি। chatgpt। আচ্ছা, এখানে লগ ইন করাটা খুবই সহজ। আপনারা এখানে লগ ইন করবেন, অথবা যদি আগে থেকে আপনার আইডি ওপেন করা থাকে তাহলে আপনি লগ ইন করে নেবেন। যদি আপনার আইডি ওপেন করা না থাকে তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। আমি সেটিকে দেখিয়ে দেবো। আচ্ছা, আমি সেটিও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনার জন্য অনেকটা ইজি হবে। আচ্ছা, সো এটা আমি chatGPT-তে আসলাম। এরপর আমি অন্য যেটা আছে সেটা হচ্ছে জেমিনিতে আসলাম। এরপর হচ্ছে আমি ক্লড এআইতে যাই, ক্লড এআই আছে, ক্লড এআইতে যাব। এরপর হচ্ছে আবার ডিপসিক আছে, এরপর হচ্ছে গ্রক আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা এলএলএম মডেল বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। এই প্ল্যাটফর্মগুলোতে আপনারা আপনাদের যেই চ্যাট করে করে আপনি এদের থেকে প্রম্পটিং দিয়ে কাজ করিয়ে নিতে পারবেন। সো এটাকে আবার chatgpt বলা হয়েছে কেন? কারণ এখানে আমরা মূলত চ্যাট করি। আর এখানে আপনাদের জিনিস একটু ক্লিয়ার করে দিই, অনেকে প্রম্পটিং দিতে ভয় পান বা কথা বলতে ভয় পান। chatgpt বা এই ধরনের এলএলএম মডেল যতগুলো আছে, আপনারা এগুলোর সাথে যত বেশি কনভারসেশন করতে পারবেন, যত ভালো কথা বলতে পারবেন, যত ভালোভাবে আপনি বোঝাতে পারবেন, তত ভালো আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। তাই আপনাকে এখানে ভালো মতো বোঝানোটা জরুরি। সো এখানে আমি যদি একটু লগ ইন করে ফেলি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো ভালো করে। আমি প্রথমে লগ আউট করছি, আবার কীভাবে লগ ইন করতে হবে সেটা দেখানোর জন্য। ওকে, সো আপনারা যখন chatGPT-তে আসবেন তো প্রথমে আপনাদের এখানে এরকম দেখাবে, আপনাদের chatgpt আসবে, আপনারা এখানেও চ্যাট করতে পারবেন। আবার আপনারা এখান থেকে লগ ইন বা সাইন আপ করে আপনারা চ্যাট করতে পারবেন বা কথা বলতে পারবেন। সো এখানে আমি বলবো যে আপনারা লগ ইন করে কাজ করবেন, সাইন আপ করে কাজ করবেন। কারণ হচ্ছে আপনারা যদি সাইন আপ করে কাজ করেন, আপনি যে কথাগুলো বলছেন, কনভারসেশন করতেছেন, সেই জিনিসগুলো ওর মনে থাকবে এবং আপনি পরবর্তীতে এগুলোকে কাজে লাগাতে পারবেন। সো আমি এখানে সাইন আপ ফর ফ্রি দিয়ে অথবা লগ ইন দিয়ে আমি আমার জিমেলটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। এই যে আমি আমার জিমেলটা এখানে সিলেক্ট করলাম, লগ ইন করে ফেললাম। সেমভাবে আমি যদি জেমিনিতে যাই, আমি এখানেও জেমিনিটা এই যে আমার এখানে লগ ইন করা আছে। তারপরে ক্লডে যদি যাই, ক্লডও আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমি এখানে আমার জিমেলটা দিয়ে এখানেও লগ ইন করলাম। ডিপসিকে আচ্ছা এখানে লগ ইন করা হয়নি পুরো প্রপারলি করে নিই। আচ্ছা ডিপসিকেও করে নিচ্ছি, এটা একটু লগ ইন হোক। এটা ফ্রিটাই আমি ইউজ করবো, আপনাদেরকে ফ্রিটা দিয়ে দেখাচ্ছি, সমস্যা নেই। আচ্ছা, সো এখানে সবগুলো আমরা এখানে লগ ইন করে ফেললাম। লগ ইন করার পর আমি এখানে যদি ওই যে আমরা প্রম্পট এখান থেকে নিয়েছিলাম সেই প্রম্পটটি যদি আমি এখানে দেই, যে প্রম্পটটা হচ্ছে আমার কি, write a short engaging Facebook post in Bengali promoting a digital marketing course, use a friendly tone and CTA। আমি এটা দিলাম, জেমিনিতেও আমি এটা দিলাম।
টেক্সটে দেখুন ভিডিও চলে আসছে, ইমেজ চলে আসছে। আমরা সবগুলো টেস্ট করে দেখছি কোনটাতে কেমন রেজাল্ট দেয়। সো দেখেন সবগুলো কিন্তু আমাদেরকে অ্যান্সার দিচ্ছে। যেমন সে আমাকে অলরেডি লিখে দিচ্ছে যে ডিজিটাল মার্কেটিং শিখে নিজের ক্যারিয়ার বদলে ফেলুন, ফেসবুক, ইউটিউব, গুগল যেগুলো আপনি প্রতিদিন ব্যবহার করছেন সেগুলোর মাধ্যমে এবার ইনকাম করুন। Digital marketing with freelancing plus AI কোর্সে আপনি শিখবেন, কী কী শিখবেন সেটা এখানে বলে দিচ্ছে। প্রফেশনাল মার্কেটিং স্কিল, ক্লায়েন্ট খুঁজে ফ্রিল্যান্সিং, কীভাবে এআই দিয়ে কাজ সহজ করবেন, কোনো কাজের অভিজ্ঞতা দরকার নেই, শুধু ইচ্ছেটা থাকলে হবে। মোটামুটি সে সবগুলো জিনিস এখানে দিয়ে দিছে। জেমিনিটা যদি যাই, জেমিনিও আমাকে দিছে, ভালোই দিছে। তারপরে যদি এখানে আসি, সেও আমাকে একটা বাংলায় লিখে দিছে সব কিছু ডিটেলস ছাড়টা সহ। ডিপসিকে যদি যাই, ডিপসিকও আমাকে দিছে। গ্রহকে যদি যাই, গ্রহকে আমাকে মোটামুটি লিখেছে। সো আমাকে কিন্তু তারা অ্যান্সার দিচ্ছে, সবাই অ্যান্সার দিচ্ছে, কিন্তু আমি এর থেকেও ভালো কীভাবে প্রম্পটটা নিতে পারি। আর প্রম্পট ইঞ্জিনিয়ারিং জিনিসটা কি, যদি আমি আপনাদেরকে একেবারে সহজ বাংলায় বলি, প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে আপনি যে কাজটা করতে চাচ্ছেন বা করিয়ে নিতে চাচ্ছেন সেই জিনিসটা করিয়ে নেওয়ার জন্য যে প্রপার প্রম্পটটা দেওয়া, এটা যতক্ষণ আপনি দিতে পারতেছেন ততক্ষণ হচ্ছে আপনি প্রম্পট ইঞ্জিনিয়ারিং করতে পারতেছেন। আর যদি আপনি ওই কথাবার্তা বলে আপনি আপনার কাজটা আদায় করতে না পারেন তাহলে আপনি প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে না। সো এখানে আমরা এই জিনিসটাকে আরও কীভাবে বেটার করতে পারি, আমি তাকে বললাম নো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে অ্যাড করে দিই, আপনারা যেখানে ইংলিশেই চ্যাট করতে হবে, ইংলিশেই কথা বলতে হবে, বিষয়টা এমন না। আপনারা এখানে বাংলাতে কথা বললেও হবে, বাংলিশে কথা বললেও এরা সবাই বুঝতে পারে। সো আমি মনে করি ইংলিশ কম পারি, বা আপনাদের কথাই বলছি, অনেকগুলো লার্নার আছে আমাদের যারা ইংলিশ কম পারে। সো সেই ক্ষেত্রে আপনি যদি বাংলিশেও লিখেন তাও আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। যেমন আমি লিখলাম আমি আরও ভালো চাচ্ছি, ভালো রেজাল্ট চাচ্ছি, রেজাল্ট চাচ্ছি, তুমি আমাকে আরও কোশ্চেন করো, তুমি মাস্ট আমাকে আরও রিলেটেড কোশ্চেন্স করো ফর জেনারেটিং বেটার এমটিএস। এই যে দেখেন আমি যে এই কথাটা বলছি, এই কথাটা দিয়ে আমি তাকে কি বুঝাইছি যে এটা আসলে আমার মন মতো হচ্ছে না। এটা মন মতো হচ্ছে না কেন? কারণ এটা আমাকে কেন্দ্র করে হচ্ছে না। আমি যে রিয়াদ সৌরভ বা আমি যে reyad uddin bhuiyan, আমার যে এত বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি যে এত জায়গায় কাজ করছি, আমি কাজগুলো পারি, কেন আমার থেকে শিখবেন, এই জিনিসগুলো এখানে আসে নাই। সো আমি এই জিনিসগুলো কেন আসে নাই, কারণ সে আমাকে কোশ্চেন করে নাই, সে সরাসরি রেজাল্টের অ্যান্সার দিয়ে দিছে। কিন্তু আমি যদি তাকে তাকে যদি বলি যে আমাকে তুমি আরও কোশ্চেন করো, তখন দেখবেন যে সে আমাকে অনেকগুলো কোশ্চেন করবে। অনেকগুলো কোশ্চেন করলে তখন আমি ভালো মতো রেজাল্টটা নিয়ে আসতে পারবো। যেমন দেখেন আমার কোর্সের ডিউরেশন কি, এটা কিন্তু ও জানতো না। তারপর এটা কি অনলাইন হবে নাকি অফলাইন হবে জানতো না, আমার টার্গেট স্টুডেন্ট কারা জানে না, তারপরে এই কোর্স করার পর সে কী কী শিখবে সেটা জানে না, তারপরে আমার কোর্সের মডিউল কী কী আছে এটা জানে না, আমার টোন কেমন সেটা জানে না, কোর্স ফি কেমন, কোথায় ইনবক্স করতে হবে, কোথায় সে ভিজিট করবে, এই জিনিসগুলো সে কিছুই জানে না। সো আমি এই সেম জিনিসটা আমি এখানেও দিই, দেখি ওরা কী কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেয় বা ওরা কী কী কোয়েশ্চেনগুলো দেয়।
আচ্ছা, সো এই যে দেখেন মোটামুটি সবাই আমাকে এখানে আরও কোশ্চেন দিচ্ছে। কোশ্চেন দিলে লাভ কি হচ্ছে, এই যে আমার টার্গেট অডিয়েন্স কারা, এখানে মোটামুটি সবাই কিন্তু আমাকে ঘুরে ফিরে এগুলোই বলবে। যদি এখানে দেখি সে কী দিচ্ছে, সে সাজেশন দিচ্ছে, সে কোনো কোশ্চেন করে নাই ডিপসিক, তার মানে ডিপসিকটা আমার মন মতো হয় নাই, তার মানে এটা আমাদের মন মতো হয়নি, কিন্তু আমাকে গ্রকে কোশ্চেন করছে যে এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিলে সে আমাকে আরও ভালো অ্যান্সার দিতে পারবে। যদি আমি ইয়াতে যাই, ক্লাউডে যাই, ক্লাউডে কেমন করলো, হ্যাঁ ক্লাউডও আমাকে কিন্তু অনেকগুলো কোশ্চেন করছে। আমি যদি কোশ্চেনগুলো করি সেক্ষেত্রে আমার এখান থেকে ভালো রেজাল্ট পাবো। জেমিনি, হ্যাঁ জেমিনি অনেকগুলো আমাকে কোশ্চেন করছে, আমি যদি এগুলোর অ্যান্সার দিই তাহলে আমিও ভালো রেজাল্ট এখান থেকে পাবো। আচ্ছা, সো আমি এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে দিই, এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিলে তাহলে আমি বেটার রেজাল্ট পাবো। সো আমি এখান থেকে কোশ্চেনগুলো নিলাম, কোশ্চেনগুলো নিয়ে আমি ওয়ার্ডে যাচ্ছি, ওয়ার্ডে গিয়ে আমি কোশ্চেনগুলোর অ্যান্সার দিচ্ছি। বলছে আমার কোর্সের নাম এবং ডিউরেশন কি, যেমন আমার কোর্সের নাম হচ্ছে, হ্যাঁ এটাই উত্তর, আমার কোর্সের নাম হচ্ছে digital marketing with freelancing plus AI। এটা হচ্ছে আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 3 মাস, 3 মাস 36 রেকর্ডেড ক্লাস অ্যান্ড 36টা হচ্ছে রেকর্ডেড ক্লাস থাকবে, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে weekly one live class. Okay, আচ্ছা এরপর একটা হচ্ছে কি আমাদের ক্লাস কি অনলাইনে হবে নাকি অফলাইনে হবে নাকি দুইটাই হবে। আমি এটা মোটামুটি বলতেছি, আমাদের ক্লাস 36টা রেকর্ডেড থাকবে আর উইকলি একটা লাইভ প্রবলেম সলভিং ক্লাস হবে। কোথায় থাকবে এটাও বলে দিই, রেকর্ডেড থাকবে riyadsourav.com এই ওয়েবসাইটে। টার্গেটেড স্টুডেন্ট কারা? হ্যাঁ আমার টার্গেট স্টুডেন্ট আমি বলে দিচ্ছি, যেমন আমার টার্গেট স্টুডেন্ট হচ্ছে এখানে যেমন দেওয়া আছে আমি ওইটাই দিই, 18 থেকে 35 বছর ছাত্রছাত্রী, চাকরি প্রার্থী, উদ্যোক্তা, ফ্রিল্যান্সিং আগ্রহী, এরা সবাই হচ্ছে আমার টার্গেটেড পার্সন। আচ্ছা, এই কোর্স করার পরে একজন কী কী শিখতে পারবে? যেমন সে ফেসবুক বুস্টিং পারবে, freelancing market place, AI tools, content writing, হ্যাঁ এগুলো সে সবগুলোই পারবে। সো এগুলো হচ্ছে আমাদের উত্তর। এরপরে সে কী কী পারবে, আমাদের কোর্সের মধ্যে কী কী আছে, আমাদের এখানে কোর্সটা ব্রেকডাউন করে দিতে বলছে, তো আমি এখানে কোর্সটা ব্রেকডাউন করে দিই। ফান্ডামেন্টাল অফ ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে content creation with AI and content marketing, এরপর হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এখন এরপর হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিং মাস্টারি, এরপর হচ্ছে আমাদের হ্যাঁ এরপরে হচ্ছে আমাদের ক্লায়েন্ট হান্টিং। এগুলো হচ্ছে আমাদের কোর্সের মডিউলে থাকবে। এরপর হচ্ছে লাইভ, এটা এখানেও লিখে না, এখানে লেখা লাগবে না। আচ্ছা, আমি টোনটা কেমন চাচ্ছি, আমি একটু এখানে চাচ্ছি ক্যাজুয়াল চাচ্ছি এবং ইন্সপিরেশনাল, এই দুটো মিক্স চাচ্ছি, মিক্স, এগুলো সবগুলো আমি মিক্স চাচ্ছি। এখন কোর্স ফি কত, ছাড় কত, কোনো অফার চলছে কিনা, এগুলো সবগুলো সে জানতে চাচ্ছে। আমি বলে দিই কোর্স ফি 6000 BDT, এখন 50% discount for early bird register রেজিস্ট্রেশন, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, এটা ঠিক আছে। এরপর হচ্ছে কোথায় ইনবক্স করতে বলবে, এটা কি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে নাকি গুগল ফর্ম? আমি চাচ্ছি গুগল ফর্মে দিতে, গুগল ফর্ম। তো আমি কিন্তু মোটামুটি সবগুলো কোশ্চেনের অ্যান্সার এখানে লিখলাম। অ্যান্সার লেখার পরে আমরা যদি এখানে দিয়ে দিই তাহলে সে আমাকে এবার সবগুলো ইনফরমেশন পেয়ে যাবে। সে এখন আমাকে একেবারে আমি যেরকম চাচ্ছি সেই রকম আমার মতো করে সে এখানে দিয়ে দিতে পারবে। এই যে দেখেন এখানে সে মোটামুটি আমার মতো করে এখানে দিয়ে দিচ্ছে, দুইটা দিছে, তাও একটা না দুইটা দিছে। সো এখানে আরও ভালো করা যেত, কীভাবে আরও ভালো করা যেত, যদি এখানে আমি আমার ইনফরমেশনগুলো অ্যাড করতে পারতাম, বা এখানে সে যদি আমাকে আমার সম্পর্কে প্রশ্নগুলো জিজ্ঞাসা করতো তাহলে আমার জিনিসগুলো আমি এখানে অ্যাড করতাম, তাহলে সে ওই অনুযায়ী আরও দিতে পারতো। যেমন আমি এখানে বললাম যে কি, আমি ওকে এখানেই বলি, আচ্ছা আমি সবাইকে আমি অ্যান্সারগুলো দিয়ে আসি, সবাই এই অনুযায়ী রেজাল্টগুলো আমাকে দিক, তারপরে আমি করতেছি আবার। আচ্ছা, সো এখানে আমি ওকে বলবো যে also add about mentor, mentor is me Riyad Uddin Bhuiyan, I completed my BBA and MBA in marketing from Chittagong University. University থেকে আমি করছি আমার মার্কেটিং নিয়ে। আচ্ছা ওকে, আচ্ছা তারপরে and 8 years of experience in digital marketing, তারপরে more than 100 national and international projects are done. হ্যাঁ, তারপরে আমার প্রজেক্ট ডান করছি, তারপরে more than 2 years of training experience in digital marketing at BRAC, more than 1000 students learned from me and they are now working both national and international platforms. So মোটামুটি আমি আমার সবগুলো ডিটেলস দিয়ে দিলাম। এই ডিটেলসগুলো দেওয়ার পরে দেখবেন যে সে আরও ভালো মতো আমার সম্পর্কে সহ অ্যান্সারটা দিতে পারতেছে। আমি এখানেও অ্যাড করে দিই, এখানেও দিচ্ছি, এখানেও দিচ্ছি, এখানেও দিচ্ছি, এখানেও দিচ্ছি। সো এখন তারা যে অ্যান্সারগুলো দিবে এগুলো হচ্ছে মোটামুটি খুব ভালো মতোই দিবে। যে আমি যদি এখান থেকে দেখি, ডিজিটাল মার্কেটিং নিজের ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যান, digital marketing with freelancing plus AI কোর্সে ভর্তি হয়ে শিখুন, Facebook boosting, freelancing marketplace, AI tools, content writing এবং আরও অনেক কিছু। 3 মাসের কোর্সে পাচ্ছেন 36টি রেকর্ডেড ক্লাস, একটি লাইভ ক্লাস।
ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল, মেন্টরকে reyad uddin bhuiyan হচ্ছে মেন্টর। তা আমার সবগুলো জিনিস এখানে সে অ্যাড করে দিচ্ছে। এই যে ডিপসিকেরটাও বলি, ডিপসিকও দেখেন একেবারে আমার সব কিছু সহ এখন একেবারে পারফেক্টলি আমি যেরকম চাচ্ছি সেরকমভাবে সে আমাকে দিচ্ছে। যদি ক্লাউডে যাই, ক্লাউডও দেখেন একেবারে আমি যেরকম চাচ্ছি সেরকমভাবে সে আমাকে দিচ্ছে। এই যে এখানে আর্লি বার্ডের অফারটা সহ সে নিয়ে আসছে। জেমিনিতে যদি যাই, জেমিনিও দেখবেন যে কি একেবারে আমি যেভাবে চাচ্ছি এতক্ষণ ধরে সেরকম নিয়ে আসছে, পারফেক্ট। মানে মোটামুটি আমি যত ধরনের এআই আছে বা রিটার্ন এআই আছে মোটামুটি সবগুলোতেই আপনি এভাবে প্রম্পট দিয়ে আপনার কাজগুলো করে ফেলতে পারবেন। আর আপনি যে এরকম প্রম্পট দিয়ে কাজ করতে পারতেছেন এগুলাকে বলা হচ্ছে prompt engineering. এখন ঘুরে ফিরে কিন্তু জিনিসগুলো সবার ক্ষেত্রেই সেম। আমি যদি এরকম একটা পোস্ট ক্রিয়েট করতে পারি, আপনারা এরকম করে কি একটা মনে করেন ব্লগ লিখতে পারবেন না? তারপর হচ্ছে এখানে যদি আমি পরবর্তীতে যাই, এখানে বিভিন্ন স্ট্রাকচার দিতে বলতেছে, hook, proposition, clear and simple language, format করা, কল টু অ্যাকশন দেওয়া, এই জিনিসগুলো কি আপনারা করতে পারবেন না? বা এখানে যত ধরনের কন্টেন্ট আছে, এখানে যদি আমি কন্টেন্টের ধরনগুলোতে যাই, আমাদের কয় ধরনের কন্টেন্ট এখানে আমরা পাবো, এই যে এখানে অনেক ধরনের কন্টেন্ট আছে, blog article, website article, social media caption, ad copies, product description, email newsletter, video script, YouTube titles and description. এগুলো কি আপনারা পারবেন না? অবশ্যই অবশ্যই পারবেন। এখন তারপর অনেকের মধ্যে আবার কোশ্চেন থাকতে পারে যে স্যার ব্লগ জিনিসটা কি বা আর্টিকেল জিনিসটা কি, আমি তো জীবনেও শুনি নাই যে এই ব্লগের কথা বা আর্টিকেলের কথা, এটা কীভাবে লিখতে হয় বা এই জিনিসটা কি আমি এটাই জানি না। এখন আমি আপনাদেরকে বাড়ির কাজ দিয়ে দিলাম যে আপনারা এগুলো সবগুলো করেন, তাহলে আপনাদের মনে কোশ্চেনও আসতে পারে যে আমি তো ব্লগ কি জানি না, আমি সোশ্যাল মিডিয়া ক্যাপশন কি জানি না। সো এগুলো আপনারা এখান থেকে বের করতে পারেন। আমি যদি মনে করেন যে কি ব্লগ আর্টিকেলস এবং ওয়েবসাইট কন্টেন্ট, আমি এটা পুরোটাই কপি করলাম। এরপরে এসে আমি যদি chatgpt বলি আমার টিচার আমাকে বাড়ির কাজ দিছে, বাড়ির কাজ কি দিছে, টপিক হচ্ছে এটা blog article and website content. এটা কি করতে হবে, write it with AI, AI দিয়ে এটা আমাকে লিখতে হবে। এখন এটা তো কি আমি তো জানি না, এখন এটা কি আমাকে একটু বুঝাই দাও। আমি যদি ওকে এতটুকু বলি, সে দেখেন আমাকে বুঝাই দিচ্ছে যে আমাকে বাড়ির কাজ দিচ্ছে। আসলে এটা বলতে কি বোঝাচ্ছে, এটা হচ্ছে কিভাবে এআই ব্যবহার করে আমি ব্লগ আর ওয়েবসাইটে কন্টেন্ট লেখা যায়। এখন সে বিষয়টা তুমি একটা লেখা বা প্রজেক্ট তৈরি করো, নিচে সহযোগ দেওয়া হলো। যেমন সে কি বলছে, টপিকের মানে কি, টপিকের মানে হচ্ছে যে write it with AI, মানে এআই দিয়ে লেখো blog articles and website content. Blog আর ওয়েবসাইটে যেসব লেখা বা তথ্য থাকে, অর্থাৎ টিচার চাচ্ছেন তুমি দেখাও কিভাবে এআই টুলস অথবা chatgpt ব্যবহার করে ব্লগ অথবা ওয়েবসাইটের জন্য কন্টেন্ট লেখা যায়, এর সুবিধা অসুবিধা কী, কৌশলগুলো কী কী, উদাহরণগুলো কী। এখন দেখেন সে কি কি পয়েন্ট লেখাটা তৈরি করতে পারে এই জিনিসটা। ব্লগ ওয়েবসাইট কি, এই যে সেখানে দিছে গল্প হতে পারে, এই যে how to cook biryani, এটা একটা ব্লগ হতে পারে, টপ 5 স্পোর্টস ইন বাংলাদেশ এটা একটা হতে পারে, ওয়েবসাইট কন্টেন্ট এটা হতে পারে। এখন এগুলোর সুবিধা অসুবিধা সে সবগুলো জিনিস এখানে লিখে দিয়েছে। এখন আমি এখান থেকে আইডিয়া পেলাম যে আমি এটা নিয়ে একটা ব্লগ লিখবো যে how to cook biryani. আমি ওকে যদি বলি যে কি ওকে আমি এই টপিকটা নিয়ে একটা ব্লগ লিখতে চাচ্ছি, আমাকে একটা ব্লগ লিখে দাও। এখন যদি ওকে আমি এতটুকুই বলি, সে আমাকে আসলেই একটা সত্যি সত্যি ব্লগ লিখে দেবে। কিন্তু ওই যে বললাম, এটা কিন্তু অপটিমাইজ হয় নাই, আমাদেরকে আবার এটাকে অপটিমাইজ করতে হবে। এই যে দেখেন, সে বলে দিচ্ছে কীভাবে বিরিয়ানি রান্না করতে হবে, উপকরণ কী কী লাগে, রান্নার ধাপ, সে আমাকে সবগুলো জিনিস সুন্দর মতো বলে দিচ্ছে। কিন্তু এটা আমার মতো করে হয় নাই। প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের কথা বলার স্টাইল আলাদা, তাদের প্রেজেন্টেশন স্টাইল আলাদা। তো এটা আমার মতো হয় না, এটা একেবারে রোবোটিক হয়ে গেছে, এটা সবার জন্য হয়ে গেছে। সো আমি ওকে যদি বলি না না এটা আমার মতো হয় নাই, তুমি এটা আবার লিখবে কিন্তু আমার মতো করে, এটা আমার মতো করে লেখার জন্য কি কি কোয়েশ্চেন্স তোমার জানা লাগবে আমাকে আস্ক করো যাতে বেটার রেজাল্ট দিতে পারো। তো আমি যদি ওকে এটা বলি, এখন দেখেন সে কি করবে, সে আমাকে কোশ্চেন করবে। এই যে দেখেন, আপনি কিভাবে কখন প্রথম বিরিয়ানি রান্না শিখেছেন, আপনার মতে সেরা বিরিয়ানি কেমন হয়, রান্না করা আপনার কাছে কেমন লাগে, আপনি কি ব্লগে আপনার ব্যক্তিগত কথা বা অনুভব বা হাস্যরস সেগুলো অ্যাড করতে চান কিনা, আপনার লেখার ভাষা কেমন হবে, এই জিনিসগুলো। তারপরে আপনি কি চাইছেন একদম বাংলায় হোক নাকি বাংলিশ মিশিয়ে হোক। এখন আমি যদি এই জিনিসগুলোর অ্যান্সার ওকে দিয়ে দিই, তাহলে সে ব্লগটা আবার লিখে দিবে এবং তখন এটা পুরোপুরি পারফেক্ট হবে এবং আমার মন মতো হবে, আমার মতো করে হবে। সো আমি যদি এরকম ব্লগটা লেখা শিখি, এরকম করে কি আমি ওয়েবসাইটে কন্টেন্ট লিখতে পারবো না, সোশ্যাল মিডিয়া ক্যাপশন লিখতে পারবো না? অবশ্যই পারবো। এখানে যা যা আছে আপনারা এগুলো সবগুলোই লিখতে পারবেন, শুধুমাত্র ওকে আগে ডিসক্রিপশন দিবেন আপনার মন মতো করে যাতে লিখে দেয়। এটাই হচ্ছে আজকে আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিং, আর এটাই হচ্ছিল আজকে আমাদের রিটেন কন্টেন্ট নিয়ে ক্লাস। আর আশা করছি একেবারে প্র্যাকটিক্যালি আপনারা বুঝতে পেরেছেন এই জিনিসগুলো কিভাবে করা হয়। আর এটার পরে আমি যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ক্লাসটা পরে যদি আমি নেক্সট ডে আমাদের স্লাইডে যাই, সেই ক্ষেত্রে আপনারা এখানে একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে, যে স্ট্রাকচারটা কি, এখানে হুক থাকবে, ভ্যালু থাকবে, ক্লিয়ার অ্যান্ড সিম্পল ল্যাঙ্গুয়েজ থাকবে, ফরম্যাটিং থাকবে এবং সিটিএ থাকবে, কল টু অ্যাকশন থাকবে। এই জিনিসগুলো আপনারা চাইলে নিজে থেকে অ্যাড করতে পারবেন, অথবা আপনারা chatgpt যদি বলেন যে আমার এই জিনিসগুলো আমি চাই, তাহলে সেও আপনাদেরকে অ্যাড করে দিবে। এখন দেখেন এআই আপনাকে লিখে দিচ্ছে, কিন্তু ওটার উপর আমরা পুরোপুরি ভরসা করব না। সে লিখে দেওয়ার পরে আমরা ওটাকে আবার চেক করব। কী কী চেক করব? আমরা ওটা গ্রামাটিক্যাল চেক করব, স্পেলিং চেক করব, আবার আমরা নিজে থেকে কিছু হিউম্যান টাচ দিব। তারপরে রিপিটেশন যদি কোনো কিছু থাকে যে বারবার কথাটা বলতেছে সেটা আমরা বাদ দিব। এরপর হচ্ছে যদি কোথাও কোনো টোন চেঞ্জ করতে হয় যে আপনার কাছে মনে হচ্ছে রোবোটিক হয়ে যাচ্ছে বা আপনার মতো হচ্ছে না বা বাংলা ভাষায় হচ্ছে না, তাহলে আপনি এখানে চাইলে নিজের মতো করে লোকাল টোনটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে নিজের কিছু এক্সাম্পল অ্যাড করতে পারবেন, নিজের এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারবেন, গল্প অ্যাড করতে পারবেন। যখন আপনি এই জিনিসগুলো অ্যাড করবেন তখন সে ভালো রেজাল্ট দিবে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা, আপনারা এই যে রেজাল্টগুলো দিচ্ছে এগুলো একটু আবার ভেরিফাই করে নেবেন, চেক করে নেবেন। আর যদি চেক করে নেন তাহলে দেখবেন যে কি আপনাদের অ্যান্সারগুলো আরও পলিশ হচ্ছে। আপনি অনেক সময় দেখবেন যে chatgpt বা অন্যান্য LLM মডেলগুলো ওরা হ্যালুসিনেট করে, যদি কোনো কিছু ওরা খুঁজে না পায় নিজের মতো করে ওরা অ্যান্সার দিয়ে দেয়। সো এই জিনিসগুলো আমাদেরকে আবার চেক করতে হবে। তো অলরেডি আপনাদেরকে বলা হয়েছে যে আমরা কি কি করব না করব। আপনাদের প্র্যাকটিস থাকবে, আপনারা আপনাদের বাড়ির কাজ থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই এই যে why learn freelancing in 2025 এটা নিয়ে একটা, আচ্ছা এখানে আপনাদের বাড়ির কাজ থাকবে, আপনারা একটা শর্ট সোশ্যাল মিডিয়া ক্যাপশন লিখবেন আর একটা ব্লগ পোস্ট লিখবেন। সোশ্যাল মিডিয়া ক্যাপশনটা হচ্ছে যে আপনারা এই যে কোর্সটা করছেন এই কোর্সটা আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা কি কি শিখতে পারছেন, এটা নিয়ে একটা পার্সোনাল আপনারা পোস্ট লিখবেন। সেই পোস্টটা আপনার এআই এর হেল্প নিয়ে লিখবেন। আমি টপিকটা লিখে দিচ্ছি, এখানে লিখে দিই write a social media post, topic হচ্ছে how you are learning digital marketing with freelancing plus AI of Reyad Uddin Bhuiyan. Reyad Uddin ভূঁইয়ার যে কোর্সটা আছে digital marketing freelancing plus AI, এটা আপনারা কেমন শিখছেন এটা নিয়ে আপনারা একটা সোশ্যাল মিডিয়া পোস্ট রেডি করবেন। আর একটা ব্লগ পোস্ট লিখবেন, রাইট এ ব্লগ পোস্ট, এর টপিক হচ্ছে importance of digital marketing in 2025। So টপিকগুলো আপনাদেরকে দিয়ে দিলাম, বাড়ির কাজগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা এই বাড়ির কাজগুলো কমপ্লিট করবেন আর আমাদের গ্রুপে সাবমিট করে দিবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে সেখানে। আর পরবর্তীতে যদি স্লাইডে যাই, আপনারা এখানে বোনাস টিপস যদি দিতে চাই তাহলে হচ্ছে আপনারা এখানে অবশ্যই এআইকে কনটেক্সট দিয়ে কাজ করবেন যে আপনি কী জন্য কাজ করতেছেন। তারপরে ভয়েসও আপনারা চাইলে প্রম্পট দিতে পারেন। অনেকে এত বড় এত বড় ধরনের প্রম্পট লিখতে চায় না, সেক্ষেত্রে আপনারা চাইলে ভয়েস দিয়েও প্রম্পট দিতে পারবেন। আবার আপনারা কি করতে পারেন, Google Docs plus Grammarly use করতে পারবেন। আর যে প্রম্পটগুলো আপনাদের কাছে পছন্দ হয় সেগুলো আপনারা এখান থেকে সেভ করে রাখবেন। সো এই ছিল মোটামুটি আপনাদের কাজ আপনাদের আজকের ক্লাসটি digital marketing with freelancing plus AI এর। আজকে আমরা কন্টেন্ট মার্কেটিংটা কীভাবে করতে হয়, কীভাবে লিখতে হয় উইথ এআই রিটেন কন্টেন্ট, এই পার্টটা আমাদের শেষ করলাম। আপনার যদি কারো কোনো প্রবলেম থাকে, কোনো কনফিউশন থাকে তাহলে জানাবেন। যেখানে যেখানে কনফিউশন আমরা সেই জিনিসগুলো আবার আপনাদেরকে প্রয়োজনে বুঝিয়ে দিব। আর যদি যেহেতু এটা রেকর্ডেড থাকবে, আপনারা চাইলে ভিডিওটা কয়েকবার দেখলেও ভালোভাবে আইডিয়া পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সেম স্যালারিতে।